কার্তিক দা, ও রিমোদা একটা সুন্দর থেকে সোহেল বল নিয়ে যাচ্ছে। ওহো অ্যাটাক কিন্তু আল হিলালের অ্যাটাক, ওখান থেকে কিন্তু আটকে দিচ্ছে রিমোদা। ও হো রিমোদা ভালো একটা সুযোগ ছিল কিন্তু না। কার্তিকের শট, ও হো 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 থেকে রিমোদা, ও হো হো হো, ওখানে কিন্তু ভালো সেভ দিচ্ছে গোলকিপার। সামনে চিন্টু, ও নাইস গোল। প্রথমে কিন্তু এসএস 45,000 টাকা ক্যাশ মানি। শট নিচে বাহার, ও শান টক্কর, এক এক গোল হয়ে গেছে, সুন্দর গোল দেখলাম। সেমিফাইনাল ম্যাচ সরাসরি দেখা যায় যে ওদিকে সোহেল আছে, এদিকে কার্তিক দা আছে। সেমিফাইনাল ম্যাচ সরাসরি দেখা যায় যে ওদিকে আর চিন্টু আছে, সাকিব আছে, সুমিতদা আছে, উৎপল আছে, বিটুল আছে। শুরু হয়ে গেছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, দেখতেই পাচ্ছ। ও হরিমতা প্রথম শট দেখতে পাচ্ছ, সোহেল বাহারদের সঙ্গে লড়াই হচ্ছে। কার্তিক একটা হাই ভোল্টেজ ম্যাচ, এটা কিন্তু একটা বিশাল সমীকরণ। তরুণ প্রজন্ম ভার্সেস সিনিয়র প্লেয়াররা, তাদের মধ্যে লড়াই হচ্ছে। ওখান থেকে চিন্টু, আবারও কার্তিক দা, ওখান থেকে উৎপল, ওখান থেকে আবারও সেই কার্তিক, থেকে চিন্টু। টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, 45,000 40,000 টাকা cash money. Utpal, SS group Barasat versus Al হিলালের মধ্যে লড়াইটা হচ্ছে, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। কার্তিক দা, ও রিমোদা একটা সুন্দর একটা জায়গা মৌকা তৈরি করেছে, ওখান থেকে সোহেল বল নিয়ে যাচ্ছে। ওহো সোহেল অ্যাটাক কিন্তু আল হিলালের অ্যাটাক, ওখান থেকে কিন্তু আটকে দিচ্ছে রিমোদা। দেখতে পাচ্ছ সেই লেভেলের ম্যাচ, সেই লড়াই, হাই ভোল্টেজ ম্যাচ। হো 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 কার্তিক দা থেকে চিন্টু, আবারও কার্তিক, দেখা যাক হাই ভোল্টেজ সেমিফাইনাল।
বউ শোয়ে খাটের উপরে চার
ও হরিমোদা ভালো একটা সুযোগ ছিল কিন্তু না,
বউ খায়।
খেলাটাই নষ্ট করা দেখতে পাচ্ছ সেন্সিটিভ ম্যাচ। কার্তিক দার শট, ওখানে কিন্তু বাহার সেভ দিয়েছে উৎপল, ওখান থেকে কার্তিক।
ওখান থেকে চিন্টু গোল সমীকরণে খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। High voltage semifinal match থেকে উৎপল ও রিমোদা কিন্তু ওখান থেকে বাহার কিন্তু না, নিচে কিন্তু কেউ নেই ওখানে। কার্তিক দা আবার কার্তিকের শট, ও হো হো হো, রিমো থেকে চিন্টু বল কিন্তু 40-60 হয়ে যাচ্ছে পজিশন। আবার শট কিন্তু দেখা যাক চেষ্টা কার্তিক দা ওখান থেকে রিমোদা, ও হো হো হো, ওখানে কিন্তু ভালো সেভ দিচ্ছে গোলকিপারটা। উৎপল, ও হো হো, ওখানে কিন্তু ভালো একটা সুযোগ ছিল আরো একটা। তো পজিশন তৈরি করেছে ওখান থেকে সোহেইচা। ফার্স্ট হাফ শেষ, গোল সংখ্যা 0-0, 40-60 পজিশন বল দুটো টিমে তোমরা দেখতেই পেয়েছো সব। টিম ফেরা চলছে দ্বিতীয় অর্ধের জন্য। SS construction Barasat, Al Hilal committee শুরু হয়ে গেছে দ্বিতীয় অর্ধ, গোল সংখ্যা 0-0, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, সেন্সিটিভ একটা সেমিফাইনাল ম্যাচ, হাই ভোল্টেজ। তারই কিন্তু দ্বিতীয় অর্ধ চলছে, গোল সংখ্যা 0-0। চিন্টুর পায়ে বল, ওখানে গোলানোর চেষ্টা কার্তিক দা থেকে চিন্টু বল, মরিয়া প্রয়াস কার্তিক দা, চিন্টু। দেখতেই পাচ্ছ ওখানে কীভাবে লড়াই হচ্ছে, দেখা যাচ্ছে সোহেল ভার্সেস চিন্টু। ও হো হো, সেই লেভেলের লড়াই পাচ্ছ, সোহেল ভার্সেস উৎপল, সেই সমীকরণ তৈরি হচ্ছে খেলাটার মধ্যে, দেখতেই পাচ্ছ। Sensitive match. সৌদির ভাই বাপ্পাদা কিন্তু ঘুরতে রেফারি করছে।
কার্তিক দা ও ভালো পাশের চেষ্টা, কিন্তু সুযোগ তৈরি করছে, কন্ট্রাটা কিন্তু ইচ্ছা, কিন্তু না, ওখানে হলো না। দেখতে পাচ্ছ ফুটবল খেলা কিন্তু সত্যি বডি কন্ট্যাক্ট গেম আছে এটা, কিন্তু একটু শক্তি যাদের বেশি তারা কিন্তু ফুটবলে অনেকটা এগিয়ে থাকবে। স্বাস্থ্যের জন্য অনেক ভালো প্লেয়ার কিন্তু অনেক জায়গায় কিন্তু ভালো ভালো জায়গায় গোল করতে পারে না, তার কারণ হলো কি বডি কন্ট্যাক্টের ফুটবল, হ্যাঁ শক্তির দরকার থাকে অবশ্যই, ব্যালেন্স লাগে। সেদিক দিয়ে কিন্তু কার্তিক, চিন্টু, উৎপল, রিমোদরা অনেকটাই এগিয়ে। সোহেলরা তারা কিন্তু তরুণ প্রজন্ম, অনেক হালকা বয়স, তারা কিন্তু পাসিং ফুটবল ভালো ফুটবল খেলছে আজকাল দেখছি প্রায় মাঠে।
ডিফেন্সিভটা ভালো করছে।
হ্যাঁ, ডিফেন্সিভটা খুব ভালো করছে তারা। তখন আমাকে বলে দিচ্ছিল উঠবে সেই লড়াই তোমরা দেখতে পাচ্ছ, একে অপরের লড়াই হচ্ছে। উৎপল, কার্তিক দা বল নিয়ে এগিয়ে যাচ্ছে, থেকে চিন্টু, দুটো টিম কিন্তু 50-50 সমীকরণ দেখছি। একজন আক্রমণ রয়েছে, একটা টিম কিন্তু প্রতিরোধ করছে, সেই আক্রমণটাকে একেবারে 100-এ 100 তারা প্রতিরোধ করার চেষ্টা করছে। সে সোহেল ভার ইচারা, আজকে কার্তিক রিমোদারা, চিন্টু সুমিতরা তারা কিন্তু আক্রমণে আছে। প্রথম থেকে দেখছি প্রায় 70% প্লাস বল তাদের পায়, আর 100% চেষ্টা করছে ইচা সোহেল বাহারা, তারা কিন্তু প্রতিরোধ করছে। ব্যাক টু ব্যাক এখনো পর্যন্ত দ্বিতীয় অর্ধ চলছে, হাই ভোল্টেজ ম্যাচ। ওহো কার্তিকদের শট, উৎপল দা থেকে কার্তিক, দেখা যাক আবার উৎপল, কার্তিক। সমীকরণ তোমরা শুধু দেখো কি হচ্ছে শেষ পর্যন্ত। খেলা সম্ভবত টাইব্রেকারে যেতে পারে।
রিমো ওরা ব্লক করে দিচ্ছে, রিমো ব্লক করে দিচ্ছে।
উৎপল বল নিয়ে যাচ্ছে, ও শট, সোজা বল মাঠের। অ্যাডেড টাইমে খেলা চলছে, গোল সংখ্যা 0-0। তার দুটো টিমের মধ্যে কোনো শিয়ানে শিয়ানে লড়াই হচ্ছে, সিনিয়র ভার্সেস জুনিয়রদের মধ্যে। এক চুল কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, অ্যাডেড টাইমের খেলা চলছে।
এখন এই খেলা সম্ভবত টাইব্রেকার নিষ্পত্তি হতে পারে, দেখা যাক শেষ পর্যন্ত কারা ফাইনাল খেলছে টুর্নামেন্টের। ইচ্ছা ওখানে উৎপল বার করে দিয়েছে। বলতে বলতে সদর বাসী খেলা শেষ হয়েছে, এই খেলা টাইব্রেকার নিষ্পত্তি, দেখতে থাকুন সরাসরি লাইভ। খেলা কিন্তু টাইব্রেকার নিষ্পত্তি, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ 45,000 বা 40,000-এর লড়াই। এদিকে সোহেল আছে, ওদিকে কার্তিক আছে, সদলি ভাই টস করছে, সঙ্গে বাপ্পা দাও আছে রেফারি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। সোহেল বাহারদের ইচ্ছাদের সেট টিম আছে, তারা কিন্তু ভালো লড়াই করেছে জুনিয়র টিম হয়ে। সেই সমুদ্র থেকে শুরু করে কার্তিক থেকে শুরু করে চিন্টু থেকে শুরু করে বিটুল থেকে শুরু করে উৎপল রিমোদা, তারা কিন্তু সাকিব আছে টুর্নামেন্টে বিগ ফাইট করেছে। এখন এই খেলা টাইব্রেকার নিষ্পত্তি হবে। শোনে যে চিন্টু দলের প্রথম শট, SS construction Barasat, প্রায় 45,000 টাকা টাইব্রেকার শট, তোমরা দেখতেই পাচ্ছ।
হয়ে গেলি 100% না, আমি তো জানি কিছু হয় তোমাদের কুটুম মুটুম।
শট নিচ্ছে চিন্টু, সেন্সিটিভ জায়গা। শট নিচ্ছে চিন্টু, ও নাইস গোল। প্রথমে কিন্তু SS construction Barasat তারা কিন্তু বাজিমাত করলো। শট নিচ্ছে বাহার দলের হয়ে কিন্তু প্রথম শট, তারা কিন্তু 1-0 গোলে পিছিয়ে গেছে। আল হিলালের হয়ে খেলছে তারা। বাহার তারা কিন্তু তরুণ প্রজন্ম খুব ভালো ফুটবল খেলছে আজকাল দেখছি আমরা। শট নিচ্ছে বাহার, সেন্সিটিভ শট, প্রায় 45,000 টাকা ক্যাশ মানি। শট নিচ্ছে বাহার, ও শান টক্কর, 1-1 গোল হয়ে গেছে, সুন্দর গোল দেখলাম বাহারের পা থেকে আরো একটা। শট নিচ্ছে বিটুল, SS construction Barasat হয়ে দ্বিতীয় শট, গোল সংখ্যা 1-1 হয়ে গেছে। বিটুল কিন্তু টাইম নিয়েই মারে, ভালো গোলও করে। দেখা যাক আজকে সেই সমীকরণ বজায় রাখতে পারে কিনা, যেহেতু এটা সেমিফাইনাল ম্যাচ, একটা 45,000 টাকার একটা ব্যাপার আছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
পা ভেঙে গেছে,
শট নিচ্ছে বিটুল, দলের হয়ে কিন্তু দ্বিতীয় শট, গোল সংখ্যা 1-1 হয়ে গেছে।
বাইরে মনে হচ্ছে হয়ে গেছে, পা ভেঙে গেছে।
একটু টাইম নিয়ে মারে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। SS construction বারাসাতের হয়ে খেলছে, বারাসাতের অনুকূলেই টাইব্রেকার শট,
রেটটা দেখা আরো টাইম তো রাত হয়ে গেল, ভোর হয়ে গেল।
একটু টাইম নিয়ে মারে বিটুল। শট নিয়েছে বিটুল, ও very very bad luck, very bad luck, পোস্টে লাগলো, ইনসাইড হয়েছে। শট যাচ্ছেন সোহেল, তারা কিন্তু টুর্নামেন্টের টিমের শিরোনাম আছে সেই হালকা ফুলকা বয়সের ছেলে, তরুণ প্রজন্ম। শট নিচ্ছে সোহেল, দলের হয়ে দ্বিতীয় শট, 1-1 গোল। শট নিচ্ছে সোহেল, দলের হয়ে দ্বিতীয় শট, গোল করলে কিন্তু বাজিমাত।
শট নিচ্ছে সোহেল, ও গোল, নাইস গোল সোহেল, আল হেলাল 2-1 হয়ে গেছে। শট নিচ্ছেন সুমিত দা, দলের হয়ে কিন্তু 3 নম্বর shot, do or die shot, goal করলে কিন্তু সমতা থাকবে, আর গোল না করতে হলে কিন্তু সরাসরি টুর্নামেন্ট থেকে হার হবে। 45,000 টাকা শট সুমিতদার। সুমিতদা ভালো গোলও করে আমরা দেখেছি, অনেক পুরনো অভিজ্ঞতা। শট নিচ্ছে সুমিতদা, সরাসরি বাইরে, সরাসরি আল হিলাল জয়লাভ করে তারা টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ উঠেছে, ফাইনালে উঠেছে সে বাহাররা।